আপনারা যে দেখতে পাচ্ছেন এক অদ্ভুত ভদ্রলোককে, এটাই হলাম আমি। আমার সাথে ছিল টুটু ভাই। আমরা রাত্রেবেলা একটি ব্যাডমিন্টন টুর্নামেন্টে গিয়েছিলাম। সেখানে দেখতে পাই একটি ঝালমুড়ির দোকান। আমি ওকে বললাম পাঁচ টাকার ঝালমুড়ি খাওয়া, ও তো কিছুতেই খাওয়াবে না, কিন্তু আমিও নাছোড়বান্দা, ওকে টেনে হিচড়ে নিয়ে গিয়ে খেয়ে দিলাম। এটাই হচ্ছে ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফিল্ডের একটি অবস্থা। তখন খেলা শুরু হয়নি, তাই মানুষ একটু পাতলা পাতলি। ওখান থেকে বের হতেই দেখি পুলিশ প্রশাসনের লোকগুলো চলে এসেছে। টুটু ভাই এবার ফাঁসবে আমি জানি। এখানে বড় ভাইকে ফাঁসিয়ে আমরা বড়ার দোকানে গিয়ে বড়া খেয়ে দেই। বড়াগুলো ছিল ভীষণ টেস্টি, তাই আমরা এক্সট্রা আরও বড়া নিয়ে নেই। খাওয়া দাওয়া শেষে বড় ভাই বিলটা দিয়ে দেয়, আমরা ওখান থেকে চলে আসি। বাইরে আসতেই দেখি সালাম। আবার ভাবলাম সালামকে ফাঁসিয়ে কয়েকটা ফুচকা খাওয়া যায়। আমরা ফুচকা খাওয়া শুরু করি। এমন মনে হচ্ছে আমরা যেন খেলা দেখতে আসিনি, আমরা এসেছি সবাইকে ফাঁসিয়ে ফাঁসিয়ে খেয়ে দিতে।
প্ৰখ্যাত সন্মানীয় টুটু ডাঙৰীয়াক এখন ফুলাম গামোচাৰে সম্বৰ্ধনা জনাব এইখন খেলৰ সভাপতি সন্মানীয় দেৱান শাহানুৰ ইছলাম। আৰু আমাৰ মাজত বেহুদা বয়জৰ সন্মানীয় ৰফিক ডাঙৰীয়াক এখন ফুলাম গামোচাৰ সম্বৰ্ধনা জনাব এইখন খেলৰ ছেক্ৰেটাৰী সন্মানীয় হাছানুজ্জামান।
ও মা গো মা, আমাদেরকেও সম্বর্ধনা জানানো হলো। আচ্ছা যাই হোক, সম্বর্ধনা শেষে রিবেন কেটে বোমাবাজি ফুটিয়ে তারপর কিন্তু খেলার কাম আরম্ভ করা হয়। টুটুর সাথে যে দেখতে পাচ্ছেন অদ্ভুত প্রাণীটা, এটা হলো হাবিব। আমরা এই টুর্নামেন্টে একটি টিম নিয়ে অংশগ্রহণ করি আর আমরা হায়ার করে আনি হাবিব ভাইকে। তো বলছি যদি হেরে যায় ওকে পিস পিস করে পার্সেল করে বাড়িতে পাঠিয়ে দিব। ওই হই হই হই, এ তো দেখছি সামির ভাই, কিন্তু জানি না এর মনে কি রং লেগেছে, ইনি দাঁত কেলিয়ে শুধু হেসেই যাচ্ছেন।
All the best. Thank you so much. ধন্যবাদ স্যার। আমি আমাৰ মাজত উপস্থিত সন্মানীয়।
দেখতেই পাচ্ছ এখানে ট্রফি রাখা আছে, তো আমরা এখানে ট্রফির একটি সুন্দর শট নিয়ে নিলাম। তারপর যে বলছিলাম ওই যে ভাইকে ফাঁসিয়ে যে আমরা বড়া খেয়েছি, তো ওই ভাই এখন আমাকে দিয়ে ফটো মারাচ্ছে, তার মানে বড়া খাওয়ানোর দামটা বড়িয়া করে তুলে নিচ্ছে আমার কাছে থেকে। এ কি, এ তো দেখি হাবিব ভাইয়ের কোনো আক্কেল ব্যাক্কেল নেই, উনি ফটো মারার মাঝ দিয়ে চলে গেল। তারপর আমরা হালকা খাবারের আশায় বসে আছি। তো দেখতে না দেখতে টুটু ভাইয়ের হাতে কিন্তু খাবারটা দিয়ে দিল, আমার হাতেও দিল, হাবিব ভাইকেও দিল। তো আমরা সবাই খুশি মনে মনে যে আমরা এখন খাবো। তো দেখতে পাচ্ছ, ও মাই গড, হাবিব ভাইকে কিন্তু দেওয়ার সাথে সাথে খাওয়া শুরু করে দেয়। খাওয়া শেষে আমি আর টুটু ভাই মিশে মিশে ফিল্ডের ভিতরে গিয়ে ব্যাডমিন্টন খেলা শুরু করে দেই। তারপর হাবিব ভাইয়ের যেহেতু খেলা আছে তাই ও শরীরটা গরম করছে। একটু পরেই আমাদের টিমের খেলা শুরু হবে, আর আমাদের টিমে খেলবে হাবিব ভাই ও দাউদ ভাই।
এতিয়া আমাৰ খেল হ'ব টুমনি আঞ্চলিক star club versus Behuda boy.
শুনতে পেলেন, টুমনি আঞ্চলিক স্টার ক্লাবের বিরুদ্ধে কিন্তু আমাদের টিম বেহুদা বয়েজ থেকে হাবিব ভাই ও দাউদ ভাই খেলবে। তো খেলা শুরু হয়ে গেল। খুবই সুন্দর খেলতেছিল দাউদ ও হাবিব, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা হেরে যাই। কিন্তু হারা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কারণ খেলার মধ্যে হার জিত থাকবে, এটাই স্বাভাবিক।